নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশ মনি, নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। এ নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, এ নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, কান্ডারে হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশ মনি। নিদানা রাখে রাতে তরাইতে পুলসে রাতে, নিদানা রাখে রাতে তরাইতে পুলসে রাতে, কান্ডারি হইয়া নবী পার করিবে ওই ভুবনী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি।